নিজের গদার এই দুই রূপের মাঝখানে অসহায় হয়ে দাঁড়িয়ে থাকবেন।
তোমরা সবাই এই অস্ত্রের সাথে ভালোভাবেই পরিচিত আছো। এটা হলো গদা। যেমন প্রকারে ধনুর্বিদ্যাতে স্বয়ং একাগ্রচিত্ত হওয়া অতি প্রয়োজন, সেই প্রকারে এই গদা যুদ্ধতেও স্বয়ং একাগ্রচিত্ত হওয়া অতি প্রয়োজন। কিন্তু এই অস্ত্রের প্রয়োগ যে করবে তাকে এটা ভুললে চলবে না যে এর প্রহার পেটের নিচে না হয়। গদা যুদ্ধেরও নিজের কিছু নিয়ম হয়ে থাকে। সেই গদা যোদ্ধাকে ভালো মনে করা হয় না যে এর প্রহার পেটের নিচের অংশে করে। দুর্যোধন,
আজ্ঞে গুরুদেব।
এই নাও। ভীম, যাও অভ্যাস করো।
যথা আজ্ঞা গুরুদেব।
যথা আজ্ঞা গুরুদেব।
এটা মনে হচ্ছে গুরুদেব, আমার দুর্যোধন বড় হওয়ার পর সংসারের সম্মানিত গদাধরদের তালিকায় গণ্য হবে।
অবশ্যই বৎস, অবশ্যই।
চুপ কর হস্তিনাপুরের কুকুর, তুই চুপ করবি না? না?
ওই দেখুন গুরুদেব।
চলো গিয়ে দেখে আসি। ধনুর্ধর, তোমার পরিচয় দাও।
ব্যাধকুমার একলব্যের প্রণাম গ্রহণ করুন গুরুদেব।
তুমি কি করে গুরুদেবের শিষ্য হতে পারো?
গুরু ভাইদেরও জানাই সাদর প্রণাম।
তুমি কিন্তু অর্জুনের প্রশ্নের উত্তর দিলে না। আমি তো তোমায় কখনো শিক্ষা দেইনি,
আপনি অবশ্যই আমার শিক্ষা দেননি পরম পূজ্য গুরুদেব,
তাহলে আমি তোমার গুরু কিভাবে হলাম?
কারণ শিক্ষা আমি আপনার থেকেই নিয়েছি।
যদি আমি শিক্ষা নাই দিয়ে থাকি, তাহলে তুমি আমার থেকে শিক্ষা নিলে কিভাবে?
আপনি স্বয়ং এসে আমার গুরুকুলে দেখবেন। চলুন।
Mahabharat Mahabharat ও মহাভারত।